Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো তোমাদের class7 এর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে থার্ড ইউনিট টেস্টের জন্য পরিবেশে যেটা 3 নম্বর স্কুল দেওয়া হয়েছে বিষ্ণুপুর হাই স্কুল HS, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নেব। তবে তার আগে যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এবং এর আগে দেখো দুটো মডেল পেপার অলরেডি আমরা সলভ করে দিয়েছি, যারা সেই সমস্ত ক্লাসগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে সেখানে class7 এর রায় ও মার্টিনের প্রশ্নবিচিত্রার প্লেলিস্ট পেয়ে যাবে। সেই প্লেলিস্ট থেকে অবশ্যই পুরোনো ক্লাসগুলি দেখে নিও। দেখো 3 নম্বর স্কুল ফিজিক্যাল সায়েন্সের মধ্যে আমাদের প্রথম প্রশ্ন, প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে জল যে উষ্ণতায় ফুটে বাষ্পীভূত হয় ফারেনহাইট স্কেলে তার মান হবে। সেলসিয়াস স্কেলে মানটা হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস, সেটা হচ্ছে ঊর্ধ্ব স্থিরাঙ্ক। ফারেনহাইট স্কেলে সেই মানটা হচ্ছে 212 ডিগ্রি ফারেনহাইট, তাই না? 100 ডিগ্রি সেলসিয়াস মানে হচ্ছে 212 ডিগ্রি ফারেনহাইট। সিজিএস পদ্ধতিতে তাপের একক, এটা ভরের একক, কিলোগ্রাম ভরের একক তোমরা জানো। ক্যালোরি হচ্ছে সিজিএস পদ্ধতিতে তাপের একক। নিউটন হচ্ছে বলের একক, আর জুল হচ্ছে কার্যের একক। এরপরে আমরা পরের পাতায় চলে যাব। দেখো এখানে বলেছে যে আলোক রশ্মি প্রতিফলক তলের ওপর লম্বভাবে পড়লে প্রতিফলন কোণের মান কত হয়। যখন কোনো আলোক রশ্মি, দেখো আলোক রশ্মি যখন লম্বভাবে মানে অভিলম্ব বরাবর আপতিত হয়, তখন লম্বভাবে আপতিত হওয়ার পর মানে অভিলম্ব বরাবর আপতিত হওয়ার পর আবার অভিলম্ব বরাবরই ফিরে যায়। তাহলে এক্ষেত্রে অভিলম্বের সাথে কোণ মানে হচ্ছে যেটা আপতিত রশ্মির কোণ সেটা হচ্ছে আপতন কোণ। অভিলম্ব বরাবর আপতিত হওয়ার কারণে আপতন কোণটা 0 ডিগ্রি হয়। আর তোমরা জানো যে আপতন কোণ সমান কি হয়, প্রতিফলন কোণ হয়, আই সমান কোণ আর হয়। তাহলে আপতন কোণ 0 ডিগ্রি, তাই জন্য প্রতিফলন কোণের মান হচ্ছে 0 ডিগ্রি। এটা মনে রাখবে যে যখন লম্বভাবে আপতিত হবে তখন সব সময় আপতন কোণ এবং প্রতিফলন কোণ দুটোরই মান হয় 0 ডিগ্রি। চলন্ত সাইকেলের চাকার গতি, দেখো সেখানে সাইকেলের চাকাটা ঘোরে প্লাস চাকাটা এগিয়ে যায়, সামনের দিকে এগিয়ে যায়। তার মানে এখানে যে গতি সেটা হচ্ছে চলন এবং ঘূর্ণন গতির মিশ্রণ বা মিশ্র গতি। নেক্সট, নিউটনের দ্বিতীয় সূত্রানুসারে বল মানে কি? বল মানে হচ্ছে ভর ইন্টু ত্বরণ, তাই না? বল মানে force is equal to mass into acceleration, F is equal to ma, ভর ইন্টু ত্বরণ, অপশন বি। কার্য যদি ডাব্লিউ হয়, বল হচ্ছে এফ এবং সরণ যদি ডি হয়, তাহলে এদের মধ্যে সম্পর্ক কি? এদের মধ্যে সম্পর্ক হচ্ছে W is equal to F into D, মানে কার্য বা কৃতকার্য সমান হচ্ছে বল ইন্টু সরণ। নেক্সট, পিবি মানে লেড প্লাস CuCl2 মানে কিউপ্রিক ক্লোরাইড এর বিক্রিয়ায় PbCl2 মানে লেড ক্লোরাইড এবং কপার উৎপন্ন হয়। এখানে কোন ধরনের বিক্রিয়া হচ্ছে? এখানে দেখো লেড কি করছে, লেড মানে CuCl2 থেকে কপারকে প্রতিস্থাপিত করছে, তাই না? মানে Cl2 মানে যে অ্যানায়ন, Cl- anion যেটা, সেটা কপার সঙ্গে যুক্ত ছিল, সেটাকে প্রতিস্থাপিত করে দিচ্ছে, নিয়ে কপারটাকে সিঙ্গেল করে দিচ্ছে। আর ক্লোরিন যেটা ছিল সেটা এর সঙ্গে লেডের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে, নিয়ে প্রথমে লেড পিবি লেডটা ছিল একাই, পরে PbCl2 এটা যৌগ হয়ে গেল, তাই না? ক্লোরাইডটা নিজের সঙ্গে নিয়ে নিল। আর যেটা যৌগ হিসেবে ছিল, তাই না, কাপল হিসেবে ছিল, সেটাকে সিঙ্গেল করে দিল, মানে কপারটা সিঙ্গেল হয়ে গেল। এই ধরনের যে বিক্রিয়া যেখানে কোনো যৌগ থেকে কোনো মূলককে বা কোনো অ্যানায়নকে মানে প্রতিস্থাপিত করা হয়, তখন সেই ধরনের বিক্রিয়াকে বলা হয় প্রতিস্থাপন বিক্রিয়া, অপশন বি। Al2O3 মানে হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইড। প্রত্যেকটা প্রশ্ন বুঝে বুঝে আনসার করবে, তাহলে সেগুলো কিন্তু ভুল হবে না এবং খুব ভালো মতো ভাবে তোমরা সেটা মনে রাখতে পারবে, পরীক্ষাতেও তোমরা ঠিকঠাক আনসার করে আসতে পারবে। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইড। এখানে যে অ্যানায়নটা উপস্থিত, দেখো এটাকে যদি আমরা ভাঙি, একবার ভাঙাটা দেখে নাও তাহলে কনফিউশনটা হবে না। Al2O3 যখন ভাঙা হয়, কেমন এটাকে ভাঙলে দেখো দুটো অ্যালুমিনিয়াম, তাহলে 2Al 2Al3+, আর ভাঙে তিনটে O, তাহলে 3O2-, কেমন দেখো 3 দুগুণে 6টা প্লাস আর 3 দুয়ে 6টা মাইনাস, ঠিকঠাক আছে। তাহলে এখানে আমার ও বাই নেগেটিভ উৎপন্ন হচ্ছে, ও বাই নেগেটিভ মানে অপশন এ। N2O nitrous অক্সাইডে নাইট্রোজেনের যোজ্যতা, দেখো নাইট্রোজেনের সঙ্গে একটা অক্সিজেন যুক্ত হয়েছে, তার মানে এখানে যোজ্যতা হচ্ছে 1, কারণ অক্সিজেনের যোজ্যতা 2, নাইট্রোজেনের যোজ্যতা হচ্ছে 1, অপশন বি। ভিনিগারের মধ্যে থাকে জানো অ্যাসিটিক অ্যাসিড, যার সংকেত হচ্ছে CH3COOH। আমাদের প্রতিদিনের খাবারের কত শতাংশ আম্লিক হওয়া প্রয়োজন? দেখো অম্ল উৎপাদনকারী খাবার আমাদের প্রতিদিনের 20% থাকা উচিত, আর 80% হওয়া উচিত আর যেগুলো ক্ষার উৎপাদনকারী। এরপরে একটি বিকারে সামান্য কস্টিক সোডা, that means সেটা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, আর দ্রবণে 2 ফোঁটা ফেনলফথালিন দিলে দ্রবণটি কি হবে? যেহেতু কস্টিক সোডা এটা একটা ক্ষার, আর তোমরা জানো ক্ষারের মধ্যে যখন ফেনলফথালিন দেওয়া হয় তখন সেটা গোলাপি বর্ণ ধারণ করে, অর্থাৎ অপশন ডি। এরপরে আমরা দুইয়ের দাগের প্রশ্নগুলো সলভ করে নেব। দেখো প্রথম প্রশ্ন বলছে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার 1 গ্রাম বরফকে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতারই 1 গ্রাম জলে পরিণত করতে কত তাপ লাগবে? বরফ গলনের লীন তাপ তোমরা জানো 80 ক্যালোরি, তার মানে এখানে 80 ক্যালোরি সেটা হবে আনসার। কাঠ, মাটি, ইট এগুলিকে অস্বচ্ছ মাধ্যম বলা হয় কেন? লিখবে কাঠ, মাটি ও ইট এগুলিকে অস্বচ্ছ মাধ্যম বলা হয়, তার কারণ এই সমস্ত মাধ্যমের মধ্য দিয়ে আলো একেবারেই চলাচল করতে পারে না বা আলো একেবারে যেতে পারে না।
এরপরে নেক্সট কোশ্চেন বলছে সূচিছিদ্র ক্যামেরায় ছিদ্র থেকে বস্তু দূরত্ব বাড়ালে প্রতিকৃতির কিরূপ পরিবর্তন হবে? আনসার হবে প্রতিকৃতি ক্রমশ ছোট হবে। নেক্সট, সমবেগে চলমান কোন বস্তুর ক্ষেত্রে ত্বরণ কত? যেহেতু সমবেগে তার মানে বেগটা বাড়ছে না, আর বেগ বাড়ছে না মানে এখানে ত্বরণটা কি হবে? ত্বরণটা শূন্য হবে। নেক্সট, প্রিন্সিপিয়া গ্রন্থটি কার লেখা? এটা হচ্ছে স্যার আইজ্যাক নিউটন, তাই না? আইজ্যাক নিউটনের লেখা হচ্ছে বইটার নাম প্রিন্সিপিয়া, এই বইটা। এরপরে খাদ্য সংরক্ষণে নুন কিভাবে কাজ করে? খাদ্যকে নুন মাখিয়ে রাখলে নুনের সংস্পর্শে আসা জীবাণু দেহ তরল অভিস্রবণ প্রক্রিয়ায় মানে ওই জীবাণু থেকে জীবাণুর বাইরে জলটা বেরিয়ে আসে, তাই না? জীবাণুর শরীরে যে জল বা তরল অংশ সেটা নুনের সংস্পর্শে কি হয়? শরীর থেকে বেরিয়ে আসে, তখন জীবাণু মরে যায় এবং খাদ্যদ্রব্যটি অনেকদিন ভালো থাকে। এইভাবে নুন খাদ্য সংরক্ষণে সাহায্য করে এবং এই পদ্ধতি বহু প্রাচীনকাল থেকে প্রচলিত। এটার পেজ নাম্বার 225। নেক্সট, কলিচুনের সংকেত হচ্ছে, কলিচুন মানে হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, তাহলে সংকেত হবে CaOH whole twice। Next, 2H2O2, এটা ভেঙে যাচ্ছে 2H2O plus O2, জল এবং অক্সিজেনে ভেঙে যাচ্ছে, এটা কোন ধরনের বিক্রিয়া? এটা হচ্ছে বিয়োজন বিক্রিয়া, বিয়োজন বিক্রিয়া। নেক্সট, হাড়ের গুঁড়োয় কোন যৌগ থাকে? ক্যালসিয়াম ফসফেট থাকে, ক্যালসিয়াম ফসফেট, কেমন ফসফেট। জলীয় দ্রবণে সালফিউরিক অ্যাসিড কিভাবে আয়নিত হয়? জলীয় দ্রবণে সালফিউরিক অ্যাসিড মানে H2SO4, সেটা ভেঙে গিয়ে দুটো H plus plus SO4 by negative উৎপন্ন করে। এরপরে আমরা তিনের দাগের প্রশ্নগুলো সলভ করে নেব। প্রথম প্রশ্ন, জল দিয়ে ঘর মোছার পর ঘরের মেঝে ঠান্ডা হয়ে যায় কেন? লিখবে, জল দিয়ে ঘর মোছার সময় মেঝের ওপর জলের একটা আস্তরণ পড়ে, বাষ্পে পরিণত হওয়ার সময় যে কোনো তরলকে বাষ্পীভবনের লীনতাপ সংগ্রহ করতে হয়। এক্ষেত্রে জল মেঝে থেকে লীনতাপ সংগ্রহ করে বাষ্পে পরিণত হয়, ফলে মেঝে তাপ হারিয়ে ঠান্ডা হয়ে যায়। পরের প্রশ্ন, ছায়া কিভাবে সৃষ্টি হয়? আলো সরলরেখায় গমন করে বলেই বস্তুর ছায়া বা প্রচ্ছায়া গঠিত হয়। এরপরে লিখবে যে এবি একটি অস্বচ্ছ বস্তু, পি বিন্দু মানে এই ছবিটা তোমরা অঙ্কন করে দেখাবে কিভাবে ছায়া গঠিত হয়। পি বিন্দু উৎস থেকে আসা আলোকরশ্মি গুচ্ছ মানে এবি, এই যে পাতাটা আছে, এই এবি এর ধার ঘেঁষে P A P dash O P B B dash পথে পর্দায় গিয়ে পড়েছে। এটা হচ্ছে আলোক উৎস, এটা হচ্ছে একটা অস্বচ্ছ বস্তু, তার মানে এর মধ্যে দিয়ে আলো চলাচল করতে পারে না, তাহলে এই জায়গাটাতে বাধা পাচ্ছে। কিন্তু উপর দিকে দেখো একটা আলোক রশ্মি চলে যাচ্ছে পি এ এ ড্যাশ, আর নিচের দিকে পি বি বি ড্যাশ নিয়ে এখানে একটা পর্দা রাখা আছে, এই যে এটা একটা পর্দা, এই পর্দাতে এখানে পড়েছে। এ পি বি, এই যে ফানেল বা শঙ্কু তৈরি হচ্ছে, এই ফানেল আকৃতির অংশের কোনো আলোকরশ্মি পর্দায় পৌঁছতে পারেনি। দেখো এই জায়গাতে এইখান থেকে এইটা মানে এই যে গ্যাপটা রয়েছে, মানে মাঝে যে অংশটা, এখানে কোনো আলো পৌঁছতে পারেনি, কারণ তারা এবি অস্বচ্ছ বস্তুতে বাধা পাচ্ছে। বাকি আলোক রশ্মিগুচ্ছ পর্দায় পৌঁছতে কোনো বাধা পায়নি, ফলে তারা পর্দাকে আলোকিত করতে পেরেছে। কিন্তু উপর দিকে যেগুলো আলো সেগুলো যাচ্ছে, তার জন্য এখানে আলো হয়েছে, এখানেও আলো হয়েছে, কিন্তু এ ড্যাশ থেকে বি ড্যাশ মানে এই জায়গাতে কোনো আলো আসতে পারেনি, তার জন্য এটা কি হয়েছে, অন্ধকার হয়ে গেছে। ফলে পর্দার যে অংশ এ ড্যাশ বি ড্যাশ কোনো আলো পেল না, তা অন্ধকার হয়ে গেছে। এই অংশটাই হলো বস্তুর ছায়া বা প্রচ্ছায়া। লিখে দেবে যে এভাবে ছায়া গঠিত হয়। এরপরে দ্রুতি ও বেগের মধ্যে পার্থক্য লেখো। সংজ্ঞাটা দিতে পারো প্রথমে, যে কোনো গতিশীল বস্তু সরল বা বক্রপথে একক সময়ে যে দূরত্ব অতিক্রম করে তাকে ওই বস্তু দ্রুতি বলে। তার মানে দ্রুতির কোনো অভিমুখ নেই, যে কোনো পথে হতে পারে, সরল বা বক্রপথে। কিন্তু বেগে যখন সংজ্ঞা দেবে তখন লিখবে যে কোনো গতিশীল বস্তু একক সময় একটা নির্দিষ্ট দিকে যে দূরত্ব যায় তাকে বেগ বলে। তাহলে দ্রুতির কেবল মাত্র মান আছে, অভিমুখ নেই, মানে এটা একটা স্কেলার রাশি মনে রাখবে। আর বেগের একটা নির্দিষ্ট মান এবং অভিমুখ দুই বর্তমান, তার জন্য বেগ হলো ভেক্টর রাশি। নেক্সট, গতিশীল বস্তুর দ্রুতি শূন্য হতে পারে না, আর এটা লিখবে যে গতিশীল বস্তুর বেগ শূন্য হতে পারে। আর দুই নম্বর পার্থক্য, সেক্ষেত্রে তোমরা তিনটে পার্থক্য লিখবে তাহলে হয়ে যাবে। এরপরে পরিবর্তনশীল যোজ্যতা কাকে বলে? কতকগুলি মৌলের একাধিক যোজ্যতা দেখা যায়, যাকে বলে পরিবর্তনশীল যোজ্যতা। এই সকল মৌলের যোজ্যতার দুটি স্তর দেখা যায়। অপেক্ষাকৃত কম যোজ্যতা দ্বারা গঠিত যৌগকে আঁশ যৌগ এবং অপেক্ষাকৃত বেশি যোজ্যতা দ্বারা গঠিত যৌগকে ইক যৌগ বলে। তার মানে কিছু কিছু মৌল আছে আর যাদের একাধিক, একটার বেশি যোজ্যতা দেখা যায়। এবার যেটা কম যোজ্যতা, সেই কম যোজ্যতাকে বলা হয় আঁশ, আর বেশি যোজ্যতার যে যৌগ সেগুলোকে বলা হয় ইক। যেমন দেখো কপার যে মৌল, কপার মানে সিইউ, তার দুটো যোজ্যতা আছে, একটা হচ্ছে 1, একটা 2। যেখানে কপারের যোজ্যতা 1, সেটাকে আমরা বলবো আঁশ। তার জন্য দেখো কপারের ল্যাটিন নাম হচ্ছে কিউপ্রাম। তাহলে কপারের কোন একটা যৌগ যেখানে যোজ্যতা 1, যেমন Cu2O, এখানে কপারের যোজ্যতা 1, বা CuCl, এটাও কপারের মানে কপারের যে যোজ্যতা সেটা হচ্ছে 1, তাহলে এটা হয়ে যাবে কিউপ্রাস অক্সাইড, এটা হয়ে যাবে দেখো কিউপ্রাস ক্লোরাইড। আর যেখানে কপারের যোজ্যতা 2, তখন কি হয়ে যাবে, এটা হয়ে যাবে কিউপ্রাস ছিল এখানে, এখানে আমরা বলবো কিউপ্রিক। এটা দেখো আগে ছিল কিউপ্রাস ক্লোরাইড, এটা হয়ে যাবে কিউপ্রিক ক্লোরাইড। তাহলে এতটা পর্যন্ত তোমরা লিখবে। এটার পেজ নাম্বার তোমরা দেখতেই পাচ্ছ 173। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে সোডিয়াম সালফেট এবং ম্যাগনেসিয়াম অক্সাইডের সংকেত। সোডিয়াম সালফেট মানে হচ্ছে Na2SO4, কেমন Na2SO4, আর ম্যাগনেসিয়াম অক্সাইড হচ্ছে MgO। পুকুরে মাছ চাষ করার সময় জলের মধ্যে চুন মেশানো হয় কেন? টেক্সট বুকের মধ্যে 108 পাতা একদম ছোট করে দেওয়া হয়েছে, মার্ক করে দিয়েছি। পুকুরে এখান থেকে শুরু করে এতটা অম্লত্ব কমায়। আর রায়মার্টিনে দেখো একটু ভালো করে এক্সপ্লেন করা হয়েছে। এখানে বলা হয়েছে যে মৎস্য চাষের জন্য ব্যবহৃত পুকুর বা জলাশয়ের জলের পিএইচ নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি। পুকুরের জলে বসবাসকারী বিভিন্ন মাছেরা পিএইচ মানে সংকীর্ণ ব্যাপ্তির মধ্যে জীবন ধারণ করে। এবার যখন অ্যাসিড বৃষ্টি বা বিভিন্ন কারণে পুকুরের জলে অ্যাসিডের মাত্রা বেড়ে যায়, তখন কি হয়, ওই পুকুরে বসবাসকারী মাছের মৃত্যু ঘটতে পারে। তাই মৎস্য চাষিরা পুকুর বা জলাশয়ের জলের অম্লত্ব বা অ্যাসিডিটিটাকে কমানোর জন্য কি করে, কোন একটা ক্ষার, উপযুক্ত ক্ষার মেশায়, যেমন চুন মিশিয়ে থাকেন, যাতে জলে উপস্থিত অতিরিক্ত অ্যাসিড ক্ষার দ্বারা প্রশমিত হয় এবং মাছেদের জীবন রক্ষা পায়। এটার পেজ নাম্বার 212। এরপরে আমরা চারের দাগের প্রশ্নগুলো সলভ করে নেব। প্রথম প্রশ্ন বলছে অ্যাম্বুলেন্স কথাটি অ্যাম্বুলেন্স গাড়িতে উল্টো করে লেখা থাকে কেন? দেখো এখানে বলা হচ্ছে যে অ্যাম্বুলেন্স হলো আহত বা অসুস্থ যাত্রীবাহী গাড়ি। অ্যাম্বুলেন্স শব্দটি উল্টো করে লেখা থাকায় সামনের গাড়ির আয়নায় অক্ষরটির যে প্রতিবিম্ব গঠিত হয় তা পার্শ্বীয় পরিবর্তনের ফলে আবার উল্টে যায়, অর্থাৎ সোজা হয়ে ওই আয়নাতে দৃশ্যমান হয়। মানে এমনিতে লেখাটা আছে উল্টো, আর তোমরা জানো আয়নায় কি হয়, পার্শ্বীয় পরিবর্তন, মানে এই যেমন দেখতে পাচ্ছ এখানে উল্টো হয়ে যায়, বাম দিকটা ডান দিক, ডান দিকটা বাম দিক হয়ে যায়। তাহলে উল্টো লেখাটা কি হয়ে যাবে, সোজা হয়ে যাবে, মানে আরেকবার উল্টে যাবে, তার মানে সোজা হয়ে যাবে। তাহলে সোজা হয়ে ওই আয়নাতে দৃশ্যমান হয়, ফলে সামনের গাড়ির চালক লেখাটি সহজে দেখতে পায় ও পথ ছেড়ে দেয়। যাদের কাছে ছায়ার শিক্ষক রয়েছে তোমরা সেখান থেকেও লিখতে পারো। এরপরে নেক্সট কোশ্চেন, অতিবেগুনি রশ্মির ক্ষতিকারক প্রভাব উল্লেখ করো। অতিবেগুনি রশ্মির শক্তি দৃশ্যমান আলোর থেকে অনেক বেশি, তাই তা জীবন্ত কোষের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। 2 নম্বর, অতিবেগুনি রশ্মি সরাসরি চোখে পড়লে চোখের লেন্সের ক্ষতি করে। এই রশ্মি চোখের মধ্যে দিয়ে যে সংবেদী স্তর থাকে মানে রেটিনা, তারও ক্ষতি করে। জীবের প্রজনন ক্ষমতা কমে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। আর এই রশ্মি কোষের ডিএনএ অণুরও ক্ষতি করে। এছাড়া দেখো মানে মানুষের ত্বকের রং পরিবর্তন করে দেয়, ত্বকে ক্ষত সৃষ্টি হয়, এমনকি ত্বকের ক্যান্সারও হতে পারে। এটার পেজ নাম্বার 55।
নিউটনের প্রথম গতিসূত্র থেকে বলের সংজ্ঞা দাও। নিউটনের প্রথম গতিসূত্রটি হলো কোনো বস্তুর ওপর যদি বাইরে থেকে বল প্রয়োগ না করা হয় তাহলে স্থির বস্তু চিরকালে স্থির থাকবে, আর গতিশীল বস্তু আগে থেকেই যে দিকে যে বেগ নিয়ে চলছিল সেই দিকে সেই বেগ নিয়ে চিরকাল চলতে থাকে, মানে গতিশীল বস্তু সমবেগে সরলরেখা বরাবর চলতে থাকে। নিয়ে লিখবে যে বাইরে থেকে বল প্রয়োগ না করা হলে কোনো স্থির বস্তু মানে স্থির বস্তু হয় চিরকাল স্থির অথবা সমবেগে সরলরেখা বরাবর গতিশীল কোনো বস্তু চিরকাল ওই একই গতিতে একই সরলরেখা ধরে চলতে থাকে। স্থির থাকা বা একই বেগে চলতে থাকার এই ধর্মকে বলা হয় বস্তুর জাড্য, আর বাইরে থেকে যা প্রয়োগ করলে এই অবস্থা বদলে দেওয়া যায় তাকে বলে বল। তাহলে এরকম ভাবে চাইলে তোমরা টেক্সট বুক থেকে লিখতে পারো, পেজ নাম্বার 76। আর রায়মার্টিন থেকে বলের সংজ্ঞা লিখতে চাইলে দেখো এখানে বলের সংজ্ঞা দেওয়া হয়েছে, এখান থেকে এতটা পর্যন্ত তোমরা লিখবে। নেক্সট কোশ্চেন, চিত্রসহ কার্বন পরমাণুর গঠন লেখো। কার্বন পরমাণুর এখানে তোমরা প্রথমে লিখবে যে কার্বনের পারমাণবিক সংখ্যা হলো 6 এবং ভর সংখ্যা হলো 12, এটা তোমরা লিখবে। লেখার পরে তোমরা ছবি অঙ্কন করবে। প্রথমে নিউক্লিয়াসটা অঙ্কন করবে, এটা হচ্ছে নিউক্লিয়াস। এখানে দেখো কার্বনের পারমাণবিক সংখ্যা 6, তার মানে কার্বনের প্রোটন সংখ্যা 6, ইলেকট্রন সংখ্যাও 6 হবে। আর ভর সংখ্যা যেহেতু 12, তাহলে 12 থেকে আমরা প্রোটন সংখ্যা বাদ দেব, মানে 12 থেকে 6 বাদ দেবো, তাহলে আমরা পেয়ে যাব নিউট্রন সংখ্যা 6। তার মানে প্রোটন, ইলেকট্রন এবং নিউট্রন প্রত্যেকটা হচ্ছে 6টা করে আছে। পারমাণবিক সংখ্যা মানে প্রোটন সংখ্যা 6টা প্রোটন আছে, তার জন্য পারমাণবিক সংখ্যা 6, ভর সংখ্যা হচ্ছে প্রোটন আর নিউট্রনের যোগফল, মানে 6 আর 6 যোগ করলে হয়ে যাচ্ছে 12। এবার যখন নিউক্লিয়াস অঙ্কন করবে, তোমরা জানো নিউক্লিয়াসের মধ্যে প্রোটন এবং নিউট্রন থাকে। কটা প্রোটন প্লাস কটা প্রোটন মানে প্লাস, সেটা হচ্ছে 6টা, নিউট্রন কোনো চার্জ নেই, সেটা 6টা। এবার প্রথম কক্ষপথ ডট ডট করে অঙ্কন করবে। প্রথম কক্ষপথে দুটোর বেশি ইলেকট্রন থাকতে পারে না, তার জন্য দুটো ইলেকট্রন অঙ্কন করবে। তাহলে পড়ে থাকলো আর 4টে, তাই না? টোটাল 6টা ইলেকট্রন। প্রথম কক্ষে দুটো ইলেকট্রন আমরা অঙ্কন করেছি, তাহলে আর 4টে ইলেকট্রন। পরে একটা ডট ডট দিয়ে আর একটা কক্ষপথ আমরা অঙ্কন করবো, 1 2 3 4টে ইলেকট্রন দেখিয়ে দেব। তাহলে এরকম ভাবে প্রথম কক্ষে দুটো এবং তারপরের কক্ষে মানে দ্বিতীয় কক্ষে 4টে ইলেকট্রন দেখাবে, টোটাল 6টা ইলেকট্রন দেখিয়ে এরকম ভাবে তোমরা কার্বন পরমাণুর যে মানে মডেল সেটা তোমরা অঙ্কন করে দেখাবে। এটার পেজ নাম্বার 87। এরপরে রাসায়নিক সমীকরণ সমতা বিধানের প্রয়োজনীয়তা লেখো। ডাল্টনের পরমাণুবাদ অনুযায়ী পরমাণু অবিভাজ্য, যা সৃষ্টি বা ধ্বংস করা যায় না। মানে পরমাণুকে আমরা তৈরিও করতে পারি না, আবার ধ্বংসও করতে পারি না। এবং প্রতিটি পরমাণুর ভর হচ্ছে নির্দিষ্ট। ভরের নিত্যতা সূত্রানুযায়ী ভরের সৃষ্টি বা ধ্বংস হয় না। তাই রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থ মানে যারা বিক্রিয়া করছে তাদের মোট ভর আর বিক্রিয়াজাত পদার্থ মানে যেগুলো তৈরি হচ্ছে তাদের মোট ভর সমান। মানে যেগুলো নিয়ে বিক্রিয়া করেছো তাদের যদি ভর 10 গ্রাম হয়, যেটা উৎপন্ন হলো বা যেগুলো উৎপন্ন হলো তাদের মোট ভর অবশ্যই 10 গ্রাম হবে, মানে সমান সমান হবে। অর্থাৎ রাসায়নিক সমীকরণের বাম দিকে পদার্থগুলির মোট ভর, বাম দিকে কারা থাকে? বিক্রিয়ক থাকে, এবং ডান দিকে কোনগুলো থাকে? বিক্রিয়াজাত পদার্থ থাকে, এবং ডান দিকের পদার্থগুলির মোট ভর পরস্পর সমান হতে হবে। এক্ষেত্রে রাসায়নিক সমীকরণের বিক্রিয়ক ও বিক্রিয়াজাত পদার্থগুলির অণু ও পরমাণু চিহ্ন ও সংকেতগুলিকে উপযুক্ত সংখ্যা দিয়ে গুণ করে বাম দিক এবং ডান দিকে যে পরমাণু সংখ্যা সেগুলো কি করতে হবে? সমান করতে হবে। সুতরাং আমরা বলতে পারবো কি যে ডাল্টনের পরমাণুবাদ ও ভরের নিত্যতা সূত্র যাতে লঙ্ঘিত না হয়, যাতে ফলো করে, রুলস গুলোকে ফলো করে, তার জন্যই আমরা রাসায়নিক সমীকরণকে কি করি? সমতা বিধান করে থাকি। এটা তোমরা লিখবে, এটার পেজ নাম্বার 187। ফিজিক্যাল সায়েন্সের শেষ প্রশ্ন দেখো, অ্যাসিড ও ক্ষারের ধর্মের তুলনা করো। প্রথমে সংজ্ঞা দেবে যে যেসব হাইড্রোজেন ঘটিত যৌগ জলীয় দ্রবণে ক্যাটায়ন রূপে শুধুমাত্র H+ ion দেয় তাদের অ্যাসিড বলে, আর যেসব ধাতব অক্সাইড বা হাইড্রোক্সাইড জলে দ্রাব্য তাদের বলে ক্ষার। অ্যাসিডের স্বাদ হচ্ছে টক, এটা হচ্ছে কষাটে। অ্যাসিড নীল লিটমাসকে লাল করতে পারে, আর ক্ষার হচ্ছে উল্টো, মানে লাল লিটমাস কাগজকে নীল করে। এরপরে দেখো প্রথম তিনটে দিলে, তারপরে লাস্টেটা দিতে পারো যে প্রতিস্থাপনযোগ্য হাইড্রোজেন পরমাণু মানে H থাকে, আর এখানে প্রতিস্থাপনযোগ্য হাইড্রোক্সিল মূলক মানে OH- আয়ন এর মধ্যে প্রেজেন্ট থাকে। এটার পেজ নাম্বার 241। আজকে আমরা এতটা পর্যন্ত আলোচনা করলাম, ফিজিক্যাল সায়েন্সটা পুরোপুরি কমপ্লিট করলাম। এরপর নেক্সট ক্লাসে আমরা 3 নম্বর স্কুলের লাইফ সায়েন্সের যে পোর্শনটা আছে সেটা সলভ করে নেব। আশা করি আমাদের আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং পুরোনো ক্লাসগুলি মানে তোমাদের প্রশ্নবিচিত্রা থেকে থার্ড ইউনিট টেস্টের বিভিন্ন সাবজেক্টে যে সমস্ত ক্লাসগুলি শুরু হয়ে গেছে সেগুলো অবশ্যই তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে class7 এর রায় মার্টিনের প্লেলিস্ট অপশনে গিয়ে পুরোনো ক্লাসগুলি দেখে নিও। আর আমাদের ক্লাসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসগুলিতে লাইক দেবে, তার সঙ্গে বেশি বেশি করে আমাদের ক্লাসগুলি তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.